Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের ষষ্ঠ দফা ভোট হবে পঁচিশে মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো ঘাটাল লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন টিএমসি থেকে দীপক অধিকারী দেব, বিএসপি থেকে সোমেন মাদ্রাজি, বিজেপি থেকে ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, সিপিআই থেকে তপন গাঙ্গুলি, এসইউসিআই থেকে দীনেশ মাইকাপ এবং নির্দল দাঁড়িয়েছেন দুজন, তারা হলেন গোপাল মণ্ডল এবং সাহেব চৌধুরী। এই ঘাটাল লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।